পশ্চিম মেদিনীপুরের তাতালপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় রুইদাসপুর গ্রামে জলে ডুবে যায় এক যুবক। উদ্দেশ্য ছিল কাকাতুয়াকে বাঁচাতেই হবে। তারই পোষা কাকাতুয়াকে বাঁচাতে গিয়ে নিজেই তলিয়ে যায় এবং তার মৃতদেহ উদ্ধার হয় সন্ধ্যের 6টার পর। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের জারা গ্রামের নিকট তথা রুইদাসপুর গ্রামের ঘটনা আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য, শুনুন তারই মুখে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের যে জারা গ্রাম, জারা গ্রামের রুইদাসপাড়ায়। এই রুইদাসপাড়ায় আজ সকাল 10টা নাগাদ এক যুবক তার নিজের পোষ্য যে কাকাতুয়া, সেই পোষ্য কাকাতুয়াকে বাঁচাতে গিয়ে সে নিজেও পুকুরে ঝাঁপ দেয় এবং অবশেষে সেই পুকুরে সেই যুবক তলিয়ে যায় এবং প্রায় 8 ঘন্টার চেষ্টায় সেই যুবককে অবশেষে মাছের যে জাল, সেই জাল দিয়ে সেই পুকুরে জাল ফেলে সেই যুবককে উদ্ধার করা হয়। সকাল থেকেই এনডিআর টিম পুরো পুকুর তন্ন তন্ন করে এই নিখোঁজ যুবককে উদ্ধারের হাত লাগায়, কিন্তু এনডিআরের যে টিম, সেই টিম সেই যুবককে উদ্ধার করতে যথারীতি ব্যর্থ হয়। অবশেষে সন্ধে নাগাদ যে জেলেদের যে মাছে ধরার জাল, সেই জাল পুকুরে নামানো হয় এবং প্রায় 6টা নাগাদ সেই যুবককে সেই জালে থেকে জাল ফেলে উদ্ধার করা হয় এবং সেই যুবককে এখন সেই যুবকের বাড়িতে নিয়ে আসা হয়, মৃতদেহ যুবকের বাড়িতে নিয়ে আসা হয়। মর্মান্তিক যে ঘটনাটি ঘটেছে সেই স্থান থেকেই আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরছি সেই ছবি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই পুকুর, যে পুকুরে ওই যুবক আজ সকালে তলিয়ে। আমার ঠিক পেছনেই আপনারা, যদিও অন্ধকার নেমে এসেছে, এই অন্ধকারেই সম্পূর্ণ ছবি স্পষ্ট না, তবুও আমার পেছনেই দেখতেই পাচ্ছেন যে একটি বিরাট পুকুর। এই পুকুরেই ওই যুবক তলিয়ে যায় আজ সকাল 10টা নাগাদ। আপনাদের আমরা আরও আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যতটা স্পষ্ট সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারি, সেই পুকুরের ছবি, সেই ছবি আপনাদের কাছে আমি তুলে ধরছি।
আমি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্ত, এখন নজর।
সে শুনলাম, তো ওটা কি হয় আপনার?
আমার বাবা।
কতক্ষণ আগে হয়েছিল?
ওই 10টা সাড়ে 10টার সময় হয়েছে।
কি হয়েছিল?
খোঁজাখুঁজি কখন শুরু করেছেন? কিভাবে জানতে পারলেন?
ওই যে পাখিকে চান করাচ্ছিল, যে পাখি উড়ে চলে গেলো, যে পাখিটাকে ধরতে গেলো, যে পাখিটা সেই পাশে পুকুরের মধ্যে এখানে পড়ে গেলো, যে বাবা যাচ্ছিল, দিয়ে সেই পাশে যে হাডুডু খাচ্ছিল, দিয়ে আমরা যেতে যেতে ডুবে গেছে, আর দেখতে পাইনি।
জলে যে নেমেছিল আপনার বাবা, কেউ দেখেছিল?
হ্যাঁ।
কে দেখেছিল?
আমরা সবাই ছিলাম, আমরা দাঁড়িয়ে ছিলাম এখানে।
আপনারা দাঁড়িয়েছিলেন, দেখেছিলেন যে পাখিটাকে ধরতে গিয়ে ডুবে গেছে, যে এখনও খোঁজাখুঁজি চলছে, পাওয়া যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
নাম?
আমার?
আপনার নাম?
মৌসুমী দাস।
তার বাবার নাম?
বাবার নাম?
শ্রীরাম রুই দাস।
আশা করে খুঁজে ওরা জন্ম খুঁজে পাবে না, তার জন্য লয়।
হ্যালো, ওরমটাই কাজ হতো যদি সেই কপি কলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সূর্য হচ্ছে সেই পাটটায় রয়েছে, সূর্য আবার ফোনটা লাগাও, সেই ওদের ঘরের কাছে ফোনটায় রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই পুকুর, যে পুকুরে আজ সকালে এই যে শ্রীরামহরি দাস নামে এই যুবক এই পুকুরেই তলিয়ে যায়। আর এই সেই তার পোষ্য যে কাকাতুয়া, যেই কাকাতুয়ার জন্যই আজ সে জলে ডুবে মারা গেল। এই সেই তার পোষ্য কাকাতুয়া, যে কাকাতুয়াটিকেও বাঁচানো সম্ভব হয়ে ওঠেনি। এই কাকাতুয়াটি আজ বাড়ি থেকে কোনো রকমে পুকুরে পড়ে যায় এবং এই কাকাতুয়াটাকেই বাঁচানোর জন্যই শ্রীরামহরি দাস এই পুকুরে ঝাঁপ দেয় এবং সেই সঙ্গে এই কাকাতুয়া এবং নিজে যে এই পালিত পাখির যে মালিক, সেও জলে ডুবে মারা যায়। আপনারা দেখছেন সেই ছবি।
কি করবো, পালিয়ে সব এখানে ইয়ে হয়ে যাবে, পালিয়ে যাবো।